আজকে সকাল এগারোটার সময় সাতরাস্তা ক্রসিংয়ে একটি দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা ঘটে। মোহাম্মদ শাহাবুদ্দিন পাঁচপান্ন, যিনি একটি মসজিদ কমিটির কেশিয়ার, ব্যাংকে মসজিদের এক লক্ষ টাকা জমা দিতে যাওয়ার পথে সংঘবদ্ধ ছিনতাইকারীর কবলে পড়েন। ভুক্তভোগী শাহাবুদ্দিন সাহেবের পরনে ছিল সাদা পাঞ্জাবি, পায়জামা ও টুপি। তিনি বাসে উঠলে ছিনতাই চক্রের তিন সদস্য সুমন, সাগর ও ওয়াসিম তাকে ফলো করে এবং কৌশলে তার টাকা ছিনিয়ে নেয়। ছিনতাই কৌশলে বাসের ভেতরে এক পর্যায়ে সুমন তার পিঠে পানি ঢেলে দেয়, সাগর টিস্যু দিয়ে সেই পানি মুছতে থাকে। ওয়াসিম এই সুযোগে পকেট থেকে এক লক্ষ টাকা বের করে নেয়। ছিনতাই সফল হওয়ার পর তারা সাতরাস্তা ক্রসিংয়ে বাস থেকে নেমে যায়। কিছুক্ষণ পর সন্দেহ হলে মোহাম্মদ শাহাবুদ্দিন পায়জামার পকেটে হাত দিয়ে দেখেন তার টাকা নেই। সঙ্গে সঙ্গে তিনি বাস থেকে নেমে দায়িত্বরত ট্রাফিক পুলিশের সহায়তা চান। ট্রাফিক পুলিশের দ্রুত প্রক্রিয়া জানিয়ে ছিনতাইকারীদের ধাওয়া করেন এবং তিনজনকেই ধরে ফেলেন। তাদের সাতরাস্তা পুলিশ বক্সে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে এক পর্যায়ে তারা টাকা ছিনতাইয়ের কথা স্বীকার করে এবং এক লক্ষ টাকা ফেরত দেয়। টাকা ফেরত পেয়ে মোহাম্মদ শাহাবুদ্দিন পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের দ্রুত কার্যকর পদক্ষেপের প্রশংসা করেন। পরবর্তীতে তিন ছিনতাইকারীকে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় হস্তান্তর করা হয় এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশ পুলিশের দ্রুত ও দক্ষ পদক্ষেপের কারণে মোহাম্মদ শাহাবুদ্দিন তার হারানো টাকা ফেরত পেয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর এই কার্যক্রম সাধারণ মানুষের নিরাপত্তা ও আস্থার প্রতীক হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।